লেক মারাকাইবো, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার লেক মারাকাইবো একটি বিশাল হ্রদ, যা শত শত বছর ধরে স্থানীয়দের পানি ও মাছের উৎস হিসেবে কাজ করছে। কিন্তু এই হ্রদে প্রতি রাতে ঘটে এক রহস্যময় ভয়ঙ্কর সুন্দর ঘটনা, ক্যাটাটুম্ব লাইটনিং। একেই বলা হয় the everlasting Sturm. এমন একটি জায়গা যেখানে প্রতি রাতে বজ্রঝড় হওয়াটাই স্বাভাবিক। এক বছরে গড়ে দশ লক্ষেরও বেশি বিদ্যুৎ চমকায় এখানে। এক একটা ঝড় চলে টানা দশ ঘন্টা এবং বছরে প্রায় প্রতি রাতেই এই ঘটনা ঘটে। এই বজ্রপাত এতটাই প্রবল যে মাইলের পর মাইল দূর থেকেও আলো দেখা যায়। বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে গবেষণা করেও ঠিক বুঝে উঠতে পারেননি কেন এই নির্দিষ্ট জায়গাতেই এই বজ্রপাত ঘটে। অনেকে মনে করেন ক্যারিবিয়ান সাগরের গরম ও আর্দ্র বাতাস, অ্যান্ডিস থেকে নেমে আসা ঠান্ডা হাওয়া আর লেকের ভৌগোলিক গঠন সব মিলিয়ে এক বিশেষ আবহাওয়াগত পরিস্থিতি তৈরি করে, যা এই বজ্রপাতের জন্য দায়ী। আবার কেউ কেউ বলেন লেকের নিচে থাকা খনিজ ও তেল ভাণ্ডারও এর কারণ হতে পারে। কিন্তু কারণ যাই হোক না কেন, এই ক্যাটাটুম্ব লাইটনিং এখন ভেনেজুয়েলার লোককথা, সাহিত্য, সঙ্গীত সব কিছুর অংশ।